এই মাগি, আমার মেজাজ গরম করবি না, আমার মেজাজ কিন্তু একশো একশো গরম হইতাছে।
তোর মেজাজ গরম হইতাছে, তোর সম্মান দিয়ে কথা বলতেছিস, তোর ভালো লাগে না? না তোর মেজাজ, তোর মেজাজটা কই আছে আমি দেখতাছি, দাঁড়া।
কত বড় সাহস হইছে? হ্যাঁ,
তোমরা কি মারামারি করতেছ কেন? ছোট বউ, ও ছোট বউ, ছোট বউ, ছোট বউ, তো এদিকে আসো।
জি
ব্যবসা বাণিজ্য করিয়া অনেক কষ্ট, এই কষ্টর জ্বালা আর সয় না, তারপরে মন শান্তি নেই। তোমারে দেখার পরে শত কষ্ট দুঃখ যা আছে সব ভুলে যায়। যত কষ্ট করে আসি কোনো কিছু মনে থাকে না যখন তোমারে আমি দেখি।
তাই?
তোমার এত ভালোবাসি, তোমার আমার এত ভালো লাগে, এটা বোঝানির মতো নেই। তোমার লই আমার মনটা লয় কোনো জায়গায় ঘুরতে যাইতে, পার্কে যাইতে, কিন্তু বয়সটা তো একটু বেশি, এর লাগে পার্কে যাইতে পারি না। কিন্তু তোমার লই আমার কি করতে মন চায়, তোমার আমি কি দিব মনে লয়, এত ভালোবাসি তোমারে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন নিও না, ঠিক আছে? তুমি এই যে এত ভালোবাসো, আমার একটা সতীন আছে, তারপরও মনে করো তুমি আমার এতটাই ভালোবাসো, সেটা বলার কথা না, বলার বাইরে, ঠিক আছে? তুমি এই যে এত কষ্ট করো, সমস্যা নাই, তুমি টেনশন নিও না, তুমি তো সন্তানের আশা করতেছো, ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা তোমার ওই মনের আশা পূরণ করবো।
এটা তো আমার আল্লাহ পাকের ইচ্ছা। যদি আল্লাহ পাকে ধ বড়টারে বিয়া করলাম প্রায় বিশ পঁচিশ বছর চলতেছে, তোমারে বিয়া করলাম প্রায় এক দেড় বছর চলতেছে, কিন্তু আল্লাহ আমার দিকে তাকাইলো না। যদি আল্লাহ আমার দয়া করে আমার দিকে তাকায় তো হইলই, কিন্তু তারপরেও আমার কলিজার থেকে তোমার কাছে অনেক বেশি ভালোবাসা তোমার জন্য জমা রয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সারাদিন তো অনেক খাটাখাটনি করলা, এখন চলো ঘরে চলো, হাত মুখ ধুইবা, খাওয়া দাওয়া করবা, একটু আদর্শ করবনি।
যাও তুমি তো বাসায় যাও, রুমের ভিতরে আমি আসতেছি, যাও।
এই শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হইলো না, পাইলাম না, মন মতো পাইলাম না, গেল গা।
কি কথা ভাই কও?
দেখো, আমি তোমার বিয়ে করাইছি ঠিক আছে, শুধু একটা সন্তানের আশায়। আজকে তুমি ছোট বউরে পায়া আমার একেবারে ভুলা গেছো, আমার কথা তুমি মনেই করো না। আমি কি এমন অপরাধ করছি যে তুমি আমার বিছানা পর্যন্ত আসতে চাও না?
তুমি কোনো অন্যায় করো নাই। তোমারে আমি আজকে বিশ পঁচিশ বছর ধরে বিয়ে করছি, তুমি যদি অন্যায় করতা তাহলে তুমি তো আমার বিয়া করাইতা না, তুমি যদি ভালো না বাসতা তাহলে তুমি তোমার বিয়া করাইতা না। তাহলে তুমি ভালোবাসছো বললেই আমার বিয়া করাইছো, যাই হোক বিয়া করছি। তুমি তো বিশ পঁচিশ বছর সুখ আল্লাহ যাই হোক টুকটুক পাওয়ার কাম তুমি পাইছো। এখন তো একটা সুন্দর একটা মাইয়া এনে আমারে দিছো, মানে হে যদি একটু সুখ আহ্লাদ না দিই সে কি আমার ঘরে থাকবো?
কিন্তু এটাও তোমার বুঝতে হইব।
হ্যাঁ আমি সবই না হয় বুঝলাম, কিন্তু তারপরও তো একটা কথা আছে। দেখো আমি তো তোমার ঘরের বউ, তাই না? আমারও তো একটা সকালাত আছে। আর আমি নিজের ইচ্ছা তো তোমার বিয়ে করাইছি একটা সন্তান আশায়। আজকে আমি নিজের কানে যে কথা শুনলাম,
তোমার কথা তো আমি বুঝি, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। তোমার শখ আল্লাহ যা আছে সবই মিটবো, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবো। তুমি এখন একটা বাসায় যাও, রুমের ভিতরে আমি আসতেছি, যাও।
সত্যি বলতেছো?
হ্যাঁ যাও,
আমি তোমার আগের মতনই ভালোবাসি। দেখো দেরি করো না, আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো।
ঠিক আছে যাও, আমি আসতেছি। বিয়া করিয়া
না কি হয়েছে? তুমি মাথায় একবার বয়ে রয়েছে কি? সমস্যা কি তোমার?
নাতি হাইলে রে, হারে বুঝবে কি, আমার লাগান বয়স হোক আর আমার লাগান কোনো সময় দুইটা বিয়া করিস, তাইলে মনের দুঃখ বুঝবি। এছাড়া তো বোঝার মতন মতন তোর নাই।
তুমি বলে যে কাম করছো দেখে আমি কি করবো? ভালো লাগবে কেমনে? শোনো না না, তাহলে তোমার একটা কথা কই, কথা দিয়েছে কি, বড় বউ আছে না, তুমি তোমার বড় বউয়ের কাছে যাও আর আমি ছোট্টার কাছে যাই।
হ্যাঁ আরে নাতি রে, এমনি মরিচের লান আগুন জ্বলতাছে শরীরে, আর অনেক বেগুন পোড়া দেশ। ভালো কিছু বুদ্ধি থাকলে তুই আমার কাছে দিয়ে, আর না থাকলে নাতি ভাই
আচ্ছা ওদিক চাপো বহি বহি বুদ্ধিটা দিই, তাহলে মনে করো যে বুদ্ধিটা আহ কথা রয়েছে কি না না, যেহেতু তোমার সুখ নাই বুঝছো কি, তোমার নাতি যেহেতু আছে মনে করো তোমার নো টেনশন, তোমার সুখ কেমনে ফিরে আনতে হইব এটা মনে করো দায়িত্ব আমার।
ব ব ব ব ভালো বুদ্ধি থাকলে দিয়ে বই এইটা কে দিয়ে। হ্যাঁ
না না
না না ক।
কথা দিয়েছে কি, কান্দা কান্দা যদি শুনে তাহলে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ হতো না, ক ক।
তোমার যে বড় বউ আছে, তোমার বড় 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 জিনিস চুরি করে সুইটার করে রাখবা, আর সুইটার করে জিনিস চুরি করে বড় করে রাখবা, তাইলে দেখবা যে দুজনের মধ্যে যখন ফাইট চলবো, তুমি খালি বয়ে দেখবা, পরে তুমি যা বুঝাবা বুঝছো কি, খালি বুঝাই মনে করে যে ভালো আসবা, তাইলে দেখবা যে আদরে মনে করে একবার গইলা ফেলবা, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে নাতি রে, হে নাতি তুই একটু বুদ্ধি, হ্যাঁ সর্বনাশ করছে তোর একটা চুমা দেওয়ার।
আরে আহো শোনা বাঞ্ছা নাকি মিঠা লাগলে তো একটা কথা আছে, দুই একটা নেন দেখি।
রে রে রে, এত সমান তোর একটু মানুষ একটা এত বুদ্ধি, এই বুদ্ধি আগে দিলে তো তাই তো মনে করলে যে কামই যেতে পারে।
আরে আধা কেজি বুদ্ধি কিনছিলাম বুঝছো কি, আধা কেজি মনে করে গাড়ির চাক্কা নিচে পড়ে একবার নষ্ট হয়ে গেছে গা, পরে আর আধা একটু নিয়ে আসে ওই মনে করে তোমাদের দিলাম বুঝছো কি। তাহলে যাই গিয়া ভালো থাকো। হ্যাঁ মনে হয় কিন্তু জায়গা।
যাও নাতি, আচ্ছা আচ্ছা, একটা ভালো একটা বুদ্ধি দেখেছো নাতি। নাতি যে বুদ্ধি দিছে, এই বুদ্ধি মতনই যদি কাজটা করি, চুমানি দুই ধরে ডিম লাগাইয়া তারা আমারে শান্তি দেও না, আমি এই বুদ্ধি মতনই কাজ করব।
এই মাগি, আমার মেজাজ গরম করবি না, আমার মেজাজ কিন্তু একশো একশো গরম হইতেছে।
তোর মেজাজ গরম হইতাছে, তোর সম্মান দিয়ে কথা বলতেছিস, তোর ভালো লাগে না? না তোর মেজাজ, তোর মেজাজটা কই আছে আমি দেখতাছি, দাঁড়া।
কত বড় সাহস হইছে? হ্যাঁ,
তোমরা কি মারামারি করতেছ কেন? হ্যাঁ
কি হইছে?
মারামারি করতাম না, ওর দশ টাকা সোনো নাকি আমি চুরি করছি, ও আমার লিপস্টিক চুরি করছে, আমি কি ওর মতো ফকির নেই নাকি? ফকির নেই করে ফকির নেই।
এই যাত্রা কথা কবি না।
আচ্ছা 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 থামো। এই দশটিয়া লিপস্টিক আর বিশটিয়া সুনুর লাগিয়া এভাবে চুল ধরে ধরে মারামারি। হ্যাঁ
এই তুমি মারামারি করার লিগে হে মাগি রে বাইতে বিয়া করে আনছো?
আরে হ্যাঁ দোষ নাই।
এ আমি কি হাত দিয়েছি নাকি?
এ থামো, এ থামো থামো থামো, শুনো শুনো,
তুই তো নিয়ে এসছ,
বিয়া মনে আমি করছি। এ মাগি তুই চুপ,
আর থামো।
তুই চুপ থাক,
আমার শরীর জ্বলতেছে।
হাই রে হাই, হাই রে হাই রে।
আমি হাত দিয়ে উঠি নাই।
আচ্ছা তোমরা চিন্তা করো না, তোমার লিপস্টিক আর তোমার শুনো আমি বাজারটা কিনে আইনা দিতাছি। হালার নাতি নাতি আমার এমন এক বুদ্ধি না দিয়া সংসার সংসারে সুখের আশায় সংসারে একটা গিট্টু লাগাইয়া দিছে। শালার বাডুল তো বাডুলি, যার সুখের আশায় সংসারে এই কাম করবার গেছি, আমার সংসারে এই অশান্তি। আমি তো ভুল করে ফেলাইছি এই নাতির কথা শুনিয়া। হ্যাঁ এই নাতির কথা যদি আমি না শুনতাম আমার সংসারে কোনোভাবেই অশান্তি লাগতো না। আজকে যদি নাতির কথা শুনে এই কাম করার কারণে আয়াত দিহি করে চলাচলি মারামারি।
এই তুমি কার কথা কইতেছো? ওই গিট্টুর কথা?
হ এই গিট্টু এই বুদ্ধিটা দিছে, তোমার ঘরের জিনিস না তার ঘরে থইবার, তার ঘরের জিনিস না তোমার ঘরে থইবার। এই গিট্টুর বুদ্ধি মতো নেই, তার ঘরের লিপস্টিক না তোমার ঘরে থইছি, তোমার ঘরে শুনু না তার ঘরে থইছি।
দেখছো ছোট কামটা করছে কি?
হ্যাঁ
এই তুমি কি ছোট? হ্যাঁ, চুল বাচ্চা দিয়ে তাল তাল লাগেছে। চল আছে গিট্টুর।
আমরা দুইজন দুই বোনের মতো থাকি, এটা ভালো লাগে না। হ্যাঁ
করছি।
তুই কি গিট্টু লাগাইছস?
কিরে নাতি, এই হুন হুন নাতি, তুই না আমার এই বুদ্ধিটা দিয়া রিয়া এই সংসার মধ্যে আমার এই অশান্তি লাগে আজকে।
এই যে দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা মারা দরকার নেই, আগে আগে ওর জিগাই, আর আগে জিগাই। তুই এই সংসারে একটা তুই আমার বালা বুদ্ধি দিবার কইয়া যে একটা সৎ বুদ্ধি দিবি সংসারে সুখ শান্তি আনবার লাগিয়া বুদ্ধি দিবার গিয়া তুই আমার সংসারই ভাঙ্গেলতাছ, ঘটনা কি?
দাদি মাইরা নাই যে তোমার একটা কথা,
হ্যাঁ
দাদি
দাদা এদিকে আও, কাছে আও।
হ্যাঁ হ্যাঁ
খেলার নাম বাবাজি।
কথা হয়েছে কি, আমার ভুলে গেছে যে কান্দছি, আর জীবনে এরকম করবো না, না না না, মন
আর করবি না তো? হ্যাঁ
আর জীবনে এরকম ভুল করবি?
থাকবো তো? না, আর জীবনে করবো না,
মন থাক।
হ্যাঁ করবি?
না না। এই যে
যা যা, ও গিট্টুর বাচ্চা।
কান ধরে উঠে পড়, কান ধরে উঠে।
এই লদি বাড়ি দিল, আই চল।
আচ্ছা চলো, আচ্ছা চলো।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আমাদের এই যে ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন, আর হ্যাঁ পাশে ছোট্ট একটা বেল আইকনটি আছে, ওটাতে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
টাটা।